২০২৪ সালের ৫ আগস্ট ঢাকার যাত্রাবাড়ী পরিণত হয়েছিল এক নৃশংস হত্যাযজ্ঞের মঞ্চে। শেখ হাসিনা সরকারের প্রত্যক্ষ নির্দেশ চালানো সেই অভিযানে প্রাণ হারান অন্তত ৫২ জন বিক্ষোভকারী, যাদের অধিকাংশই ছিলেন নিরস্ত্র ছাত্র ও সাধারণ মানুষ। বিবিসি I ইউনিটের ফাঁস হওয়া ও যাচাই করা এক অডিও রেকর্ডের সূত্র ধরে জানা গেছে, শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনীকে স্পষ্ট নির্দেশ দেন, যেখানেই পাবে গুলি করবে। এই টেলিফোন নির্দেশের কিছু সময় পরই যাত্রাবাড়ীতে ঘটে বাংলাদেশের ইতিহাসে পুলিশি সহিংসতার অন্যতম ভয়াবহ ঘটনা। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে, ওই দিন যাত্রাবাড়ির একটি ব্যস্ত মোড়ে পুলিশের হাতে অন্তত ৫২ জন বিক্ষোভকারী নিহত হন। প্রথমে সেনাবাহিনীর একটি ছোট্ট দল বিক্ষোভস্থলে অবস্থান করছিল। তারা সরে যাওয়ার পরপরই পুলিশ নির্বিচারে গুলি চালাতে শুরু করে। প্রত্যক্ষদর্শীদের মোবাইল ভিডিও, সিসিটিভি ফুটেজ এবং ড্রোন থেকে ধারণ করা ছবি বিশ্লেষণ করে বিবিসি নিশ্চিত করে সেখানে টানা ৩০ মিনিট গুলিবর্ষণ হয়। আন্দোলনকারীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাদের লক্ষ্য করে সামরিক মানের রাইফেল ও শটগান দিয়ে গুলি চালানো হয়। অনেকেই গুলিবিদ্ধ হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন, পরে তাদের মরদেহ দ্রুত সরিয়ে ফেলা হয়। ঘটনার পর পুলিশ সদস্যরা আশ্রয় নেয় কাছের সেনা ক্যাম্পে। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আরও জানিয়েছে, সরকারি বিভিন্ন স্থাপনায় আগুন লাগানোর পেছনে আন্দোলনকারীরা নয়, বরং সরকারি দলেরই কিছু গোপন সদস্য জড়িত ছিলেন। উদ্দেশ্য ছিল আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসেবে চিত্রিত করা। একটি টেলিফোন নির্দেশে এই ষড়যন্ত্রের সুস্পষ্ট ইঙ্গিতও নথিভুক্ত হয়। ১৮ জুলাই শেখ হাসিনার সঙ্গে এক জ্যেষ্ঠ কর্মকর্তার কথোপকথনের ফাঁস হওয়া অডিও কল বিশ্লেষণ করেছে আন্তর্জাতিক অডিও ফরেন্সিক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা নিশ্চিত করেছে এটি জাল নয়, বরং প্রাকৃতিকভাবে রেকর্ড হওয়া এবং সম্পাদনাবিহীন একটি আসল কল। এই কলে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সামরিক অস্ত্র ব্যবহার করো, রাস্তায় আর কাউকে দেখা গেলে গুলি করবে। বিবিসি জানায়, এই নির্দেশের পরপরই ঢাকায় বিভিন্ন এলাকায় সামরিক মানের অস্ত্র সরবরাহ করা হয় পুলিশকে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের মতে জুলাই থেকে আগস্ট পর্যন্ত সহিংসতায় প্রায় ১৪০০ জন নিহত হন, যাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত। বিবিসির অনুসন্ধানে দেখা গেছে, শুধুমাত্র যাত্রাবাড়ীতে নিহতের সংখ্যার প্রাথমিক হিসাব ছিল ৩০ জন, যা এখন বেড়ে ৫২ জনে উন্নীত হয়েছে। বাংলাদেশ পুলিশের মুখপাত্র স্বীকার করেছেন, সহিংসতায় জড়িত থাকার অভিযোগে ৬০ জন পুলিশ সদস্য ইতোমধ্যে গ্রেফতার হয়েছেন। তারা জানিয়েছেন, কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, যেখানে অতিরিক্ত বল প্রয়োগের ঘটনা হয়েছে, তদন্ত চলমান। যাত্রাবাড়ীতে ৫ আগস্ট হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্রীয় নিপীড়নের এক ভয়াবহ স্মারক। এই হত্যাকাণ্ডের দায় শুধু একটি দল বা সরকারের নয়, এটি একটি প্রজন্মের কাছে রেখে গেছে প্রশ্ন: রাষ্ট্র যখন গুলি চালায়, মানুষ কোথায় যাবে?
Hello Bangla news desk.